moddhobortini.
মাত্র তো এক মাস, খুব একটা ঝামেলা হওয়ার কথা না। যদি সম্ভব হয় আজকে অ্যাবর্শনটা সেরে ফেলবো।
আমাদের প্রথম বাচ্চা, আমরা ওকে কিভাবে খুন করতে পারি?
খুন? এটা কোনো খুন না, এটা মুক্তি।
যে তোকে এত অপমান করলো তাকে তো এখনো ভুলতে পারলি না। ওর কথা মনে করে এখনো আলুতে ডিম দিয়ে ভাজি করিস, এখনো ওর ঘরে বসে ডুকরে উঠিস।
আমাদের বাচ্চাটা আমাদের দিকে দৌড়ে আসুক, বাবা বলে তোমার কোলে ঝাঁপিয়ে পড়ুক, মা বলে আমার সাথে আহ্লাদ করুক। চাও না তুমি এসব ফায়াজ?
শোনো, আমি তোমাকে যা বলছি খুব মনোযোগ দিয়ে শোনো। মিলি যা করার চেষ্টা করছে সেটা কিন্তু আমি,
আমি যা বলি তাই করো।
জানো, আমার বাসায় না ঠিক এরকম একটা টেডি বিয়ার ছিল। আমি তো ঘুমাতেই পারতাম না ওটা ছাড়া। ভাবি বলতো ওটা একেবারে আমার বাচ্চা হয়ে গেছে।
ওনার কথা তোমার এখনো মনে হয়?
তুমি প্লিজ রাগ করো না, আমি ভাবির কথা না, আমি শুধু পুতুলটার কথা মনে করছিলাম। ওটা সাথে করে নিয়ে আসলে কি ভালোই হতো না?
ঘুমাবে না?
ঘুম আসছে না। আচ্ছা, এই কি নাম রাখবো ভেবেছো কিছু? আমরা তো এটাই জানি না ছেলে না মেয়ে। অবশ্য আমি সবটা দেখেছি।
এর মধ্যে স্বপ্ন দেখে ফেলেছো? ও, আমি তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার তোমাকে একটা ওষুধ দিয়েছে
ঔষধ কেন? ওষুধ কেন?
বেবির জন্য। তুমি যদি এখন থেকে ওষুধটা খাও তাহলে বেবির বেড়ে ওঠাটা নিরাপদ হবে। দাঁড়াও, কোথায় যেন রাখলাম।
মানে কি তুমি এত Important একটা ওষুধ কোথায় রেখেছো জানো না?
One minute, one minute. দেখো তো, এই যে ওষুধটা আমি নিজে নিয়ে ঘুরছি, তারপর আমার মনে নেই।
দাও।
ওয়েট, না
খুব ভালো হাজবেন্ড তুমি, খুব ভালো বাবাও হবে। না হয় কি এত তাড়াতাড়ি টেক কেয়ার করা শুরু করো?
ঘুমাও এখন।
ঠিক আছে, কিন্তু বেবির নাম কি হবে সেটা তোমাকেই ভাবতে হবে। এখন থেকে নাম ভাবা শুরু করে দাও।
ফায়াজ, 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 ফায়াজ।
মিলি, মিলি, তুই ঠিক আছিস তো?
ঠিক থাকবে না তো কি? আমি তো জানতাম পেটের সমস্যা শুধু মিলির ভাইয়ার, মিলিরও যে গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাই বা কে জানতো? কি খেয়ে যে এরা বড় হয়েছে কে জানে।
ফায়াজ, তোমাকে তবুও ধন্যবাদ, মানে তুমি সময় মতো হসপিটাল নিয়ে এসছো, কোনো রকম গাফিলতি করনি। হ্যাঁ, আমাদের ফ্যামিলির সবারই কম বেশি আসলে পেটের প্রবলেমটা আছে।
আমি তো ঘাবড়ে গিয়েছিলাম, তাছাড়া আমার তো এত কিছু জানা ছিল না। এখন দেখা যাক ডাক্তার কি বলে। মিলি, এখন কেমন লাগছে? তুমি আমাকে খুব ভয় পাইয়ে দিয়েছিলে।
ঠিক আছে, কিন্তু কেমন যেন পেটে খালি খালি লাগছে।
খালি লাগছে মানে? এখন তোমাকে পেট ভরে খেতে হবে, তোমার ভাইয়ার মতো তোমাকে কম মশলার খাবার খেতে হবে।
মা?
হ্যাঁ মা, শোনো, কেমন আছে মিলি?
হ্যাঁ, এখন ভালো আছে, কিন্তু সবাই বলছে ওর নাকি গ্যাস্ট্রিকের সমস্যা।
গ্যাস্ট্রিক? কই, মিলির তো কখনো গ্যাস্ট্রিকের সমস্যা ছিল না।
আমিও তো তাই জানতাম মা, মিলির তো আগে কখনো এরকম হয়নি।
আগে হয়নি বলে কি কোনো দিনই হতে পারে না? আর গ্যাস্ট্রিক কি এমন কোনো নিয়ম মেনে চলে যে কখনো হয়নি আর হতেও পারবে না?
মা, মিলির সাথে কথা বলেন।
হ্যাঁ দে।
মা অপেক্ষা করছে।
হ্যালো।
এখন শরীরটা একটু ঠিক লাগছে তো মা?
হুম, ঠিক আছে, অসুবিধা নেই।
একটা ছোট্ট অসুবিধা আছে।
কি অসুবিধা ডক্টর?
আপনি?
আমি ওর
ডাক্তার সাহেব, কি অসুবিধা বলুন, আমি ওর হাজবেন্ড।
আচ্ছা, সবার সামনে বলবো?
জি, আপনি বলতে পারেন। এখানকার প্রায় সবাই আমার আপন লোক, বলুন আপনি।
এটা একটা কমপ্লিট ফুড পয়জনিং ম্যাটার। আর এটা ফুড পয়জনিং পর্যন্ত থাকতো যদি না পেশেন্ট প্রেগনেন্ট হতেন।
মানে?
বলতে চাচ্ছি যে পয়জনিংটা স্টোমাককে এমনভাবে হার্ম করেছে যে পেশেন্টের ওভারিকেও অ্যাটাক করেছে।
কি?
ডাক্তার, আমি আসলে কিছুই বুঝতে পারছি না, আপনি আসলে কি বলতে চাচ্ছেন আর আপনার কথার মানে কি?
মানেটা খুব সহজ মিস্টার ফায়াজ, পেশেন্টের মিসক্যারেজ হয়ে গেছে আর প্রচুর ব্লিডিং এর এটাই কারণ।
আপনি কি বলছেন ডক্টর?
খুব পরিষ্কার করে বলতে হলে বলতে হয়, ওনার গর্ভে যে ভ্রূণটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। Bad luck. Pregnancy খুবই সেন্সিটিভ ইস্যু, কোথা থেকে কি হয়ে যায় মেডিকেল সায়েন্স তার সম্পূর্ণ ব্যাখ্যা এখনো দিতে পারেনি। এ সময় অনেক যত্ন নিতে হয়, মায়ের একটু ভুলে অনেক বড় ক্ষতি হয়ে যায় বাচ্চার। আপনি নিশ্চয়ই ভালো জানেন।
ও কি আর এসব জানবে? ও তো কোনোদিন মা হতে।
আপনি কি বলছেন ডক্টর?
খুব পরিষ্কার করে বলতে হলে বলতে হয়, ওনার গর্ভে যে ভ্রূণটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে।
Bad luck.
এটা হতে পারে না ডাক্তার, আপনাদের নিশ্চয়ই কোথাও না কোথাও ভুল হচ্ছে। একটা ছোট্ট ভুলের জন্য মিলির এত বড় শাস্তি হতে পারে না, কখনোই হতে পারে না। কোথাও না কোথাও একটা ভুল হচ্ছে, I am sure.
Doctor, সামান্য ফুড পয়জনিং থেকে মিসক্যারেজ হতে পারে, আমি এরকম কখনো শুনিনি। আমার মনে হয় কোথাও ভুল হচ্ছে। আপনি কি একটু দেখবেন এটা মিলের রিপোর্ট কিনা?
নিন, আপনি দেখুন।
ও, এসব ডাক্তারি জিনিসও তুমি বুঝতে পারবে আবার? ভালো।
প্রেগনেন্সি খুবই সেন্সিটিভ ইস্যু, কোথা থেকে কি হয়ে যায় মেডিকেল সায়েন্স তার সম্পূর্ণ ব্যাখ্যা এখনো দিতে পারেনি। এ সময় অনেক যত্ন নিতে হয়, মায়ের একটু ভুলে অনেক বড় ক্ষতি হয়ে যায় বাচ্চার। আপনি নিশ্চয়ই ভালো জানেন।
ও কি আর এসব জানবে? ও তো কোনোদিন মা হতে।
Oh, I'm sorry to hear that. Then you never know.
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না যে মিলির মিসক্যারেজ হয়েছে। আমি এটাও বিশ্বাস করতে পারছি না যে সামান্য ফুড পয়জনিং থেকে মিসক্যারেজ হতে পারে।
আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। আমার ভেতরের প্রাণটা মরে গেছে, নিঃশেষ হয়ে গেছে। আর কেন হয়েছে জানেন? জানেন কেন হয়েছে? তোর জন্য, তোর জন্য, তোর জন্য আমার বাচ্চা মরে গেছে। তোর নজর লাগায়, তোর বদদোয়ায় আমার বাচ্চা মরে গেছে। না, তুই আমাকে ধরবি না, তুই আমাকে ছুবি না।
আচ্ছা ঠিক আছে, তুই যা খুশি আমাকে বল, তারপর একটু শান্ত হ।
তুই তো নিজে কোনোদিন বাচ্চা জন্ম দিতে পারবি না, তাই তুই আমার বাচ্চা দিয়ে নজর দিয়েছিস। আমি তোকে কিছু জানাইও নি, আমি তোকে বলিও, তারপর তুই আমাকে ছাড়লি না।
তুই একটা ডাইনি, ডাইনি তুই।
খবরদার, খবরদার, আমার বোনকে তুমি ছোবে না।
মেয়েদের মাথায় যে এত নিখুঁত বুদ্ধি সেটা তো আমি আগে কখনো দেখিনি। তাড়াহুড়া করে বিয়ে করানো, আবার মিলিকে ওষুধ খাওয়ানো, তারপর আবার গ্যাস্ট্রিকের নাম দিয়ে মিসক্যারেজ করানো। আপনাকে তো অ্যাওয়ার্ড দেওয়া উচিত। আর এই অ্যাওয়ার্ডের নাম হবে মীরজাফর অ্যাওয়ার্ড।
হাসপাতালে সিগারেট নিষিদ্ধ, তুমি জানো না?
এই হাসপাতালে তো তোর মতো ডাক্তারও নিষিদ্ধ। হ্যাঁ, তুই ফিল্মে জয়েন কর, এই ডাক্তারে ডাক্তারে বাদ দিয়ে না অভিনয় নেমে যা।
একেবারে যে ভাবিনি তা কিন্তু না, কিন্তু তোর মতো বন্ধু যতদিন আছে ততদিন তো এই পেশাতে অভিনয় করে যাওয়ার সুযোগ পাচ্ছি। তাছাড়া পেমেন্টটাও কিন্তু মন্দ না।
আজকে তোর অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে, তুই কোনো চিন্তা করিস না।
আর আমি কি কিছুই পাবো না?
আপনি তো এই নাটকের ঘসেটি বেগম, আপনার বুদ্ধি ছাড়া আমি কি বা করতে পারতাম, তাই না?
বাজারে এরকম হাজার হাজার ওষুধ পাওয়া যায়, বাবা হতে চাও না, তাহলে মিলির অনুমতির অপেক্ষা করছো কেন?
ফাইয়াজ, মিলি যে বোকার বোকা সেটাও কি তোমাকে বলে দিতে হবে? আর এই শহরে কি তোমার কোনো ডাক্তার বন্ধুও নেই?
মেয়েদের মাথায় যে এত নিখুঁত বুদ্ধি সেটা তো আমি আগে কখনো দেখিনি। তাড়াহুড়া করে বিয়ে করানো, আবার মিলিকে ওষুধ খাওয়ানো, তারপর আবার গ্যাস্ট্রিকের নাম দিয়ে মিসক্যারেজ করানো, বাহ, মানে কাটায় কাটায় মিলে গেছে। আপনাকে তো অ্যাওয়ার্ড দেওয়া উচিত, আর এই অ্যাওয়ার্ডের নাম হবে মীরজাফর অ্যাওয়ার্ড।
মিলি আর ফাইয়াজের সমস্যার সমাধান করেছি, ব্যাস। সেটা তোমার মতো পুরনো চিন্তা মানুষের কাছে পাপ মনে হতে পারে, কিন্তু আমার কাছে না। আর দুনিয়াতে কি কারো বাচ্চা নষ্ট হয় না? কেউ কি মিসক্যারেজ করায় না?
কিন্তু সেটা তো হয় তার সম্মতিতে। বিনা সম্মতিতে কারো ভ্রূণ নষ্ট করার অধিকার তোমাদের কারো নেই। মিলি, মিলি শোন, তোর সাথে আমার কথা আছে।
তুই আবার এসেছিস?
একবার তো দেখলে, তোমাকে দেখলে ও কিরকম রিয়াক্ট করছে, তারপর আবার তুমি।
তোর মুখ যেন আমি কোনোদিন না দেখি, কোনোদিন না দেখি।
প্লিজ প্লিজ তুমি চলো, কথা বলছো।
শোন আমার কথা শোন। মিলি, মিলি, মিলি আমার কথা শোন। মিলি শোনো।
সব যখন জেনেই গেছো তাহলে এটাও জানো, মিলি মিসক্যারেজ করাটা ফায়াজের জন্য শেষ না, কেবল শুরু।
মানে?